প্রতিটি চিকিৎসা আলাদা আলাদা করে এটি কিভাবে করা হয় এবং প্রত্যেকটার ইন্ডিকেশন আসলে আমরা একটু জানতে চাই।
আমরা সাধারণত অস্টিওআর্থ্রাইটিসকে তিন ভাগে ভাগ করি, আর্লি, ইন্টারমিডিয়েট এবং লেট, অথবা মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। মাইল্ডে সাধারণত আমরা ওরালি অ্যানালজেসিক্স দিয়ে থাকি এবং তাকে হালকা ব্যায়ামের অ্যাডভাইস করি এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশনও আমরা বলি, যেমন সে যেন মাটিতে কম বসে এবং সে যেন এক্সারসাইজের ভেতরে থাকে। এটা হচ্ছে মাইল্ড ক্যাটাগরি। যখন তার ব্যথা আর একটু তীব্র হচ্ছে তখন আমরা বলি মডারেট, অর্থাৎ আমরা এক্স রে করে দেখছি যে তার জয়েন্ট স্পেসটা কমে আসছে, অর্থাৎ এটার ইন্টারপ্রিটেশন আমরা যেটাকে বলি কার্টিলেজ যেটা থাকে সেটা ঘনত্ব কমে আসে। এ পর্যায়ে আমরা তাকে সাধারণত ব্যায়াম দেই এবং সাধারণত ইন্ট্রা আর্টিকুলার ভিসকো সাপ্লিমেন্টেশন, কেউ কেউ এটা পিআরপি, কেউ কেউ এটা স্টেম সেল, এই ধরনের ইন্টারমিডিয়েটারি আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
দিয়ে থাকেন।